আজও আমি বাতাসে দাসের গন্ধ পাই পাই আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নবৃত্য দেখি দেখি

আমি ঘুমোতে পারি না প্রক্তির কাফরি মোরা কুকুরে খেচ জানি শাগুনে খেচ জানি সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমাকে অযন হারিয়ে পাওয়া একমাত্র সাজ অলুষ ধর সিতা বনির শাড়ি ওই আমার রক্ত জাতিটা পতাকা